অনেক ভাইরা আপনারা আমাকে খুব বাজে বাজে কথা বলেছিলেন, তার জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে যারা আমার চ্যানেল দেখে উপকৃত হয়েছেন বা যাদের আমার চ্যানেলটাকে ভালো লাগে তারা আমার ভিডিও দেখবেন, আর যাদের ভালো লাগে না তারা দেখবেন না, আর যাদের উপকার হয়নি তারাও দেখবেন না, <clears throat> কোনো সমস্যা নেই। কেননা আমার এখানটায় কোনো রকম প্রতারণা করা হয় না, এক নম্বর কথা। দু নম্বর কথা হলো গিয়ে ইউটিউবে হাজার হাজার চ্যানেল বেরিয়েছে, ওখানটায় তার মানে এক একজন রয়েছে, এক একজনের নামে বদনাম করার নিয়ে মোটেও কাজ জানে না। এক নম্বর কথা, মোটেও কাজ জানে না। <clears throat> তার লাইভ প্রমাণও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছি। অনেক ভাই বোনদের টাকা পয়সা মেরে খেয়েছে, কিন্তু ওনাদের কোনো রকম কাজ করে দেয়নি। ওরা হলো এক ভণ্ড প্রতারক। ওরা সাধারণ একজন ইউটিউবার, ওরা ভিডিও এডিটিং করে ছেড়ে, তার মানে লোকের সামনে অ্যাড হিসেবে শো করিয়ে লোকের টাকা পয়সা হাতিয়ে নেয়। তার প্রমাণও আমার কাছে রয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো <clears throat> পরিচালানের বিষয়ে অনেক চ্যানেল দেখবেন, অনেক ভাই বোনদের কাছ থেকে টাকা নিয়েছে কিন্তু চালান করে দেয়নি। পরিচালানের লাইভ প্রমাণ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে পরিচালানের লাইভ প্রমাণ দেখে নেবেন, দেখে নিয়ে তারপরে আপনারা আমাকে দিয়ে কাজ করাবেন, তার আগে কাজ করাতে হবে না। তো <clears throat> যদি চালান নিতে চান, স্ক্রিনে নাম্বার তো দেখতে পেরেছিলেন, ওই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন, তাহলে পরেই আপনারা চালান নিতে পারবেন। তো আর বেশি কথা বাড়াবো না, মূল কথায় ফিরে আসব। তো তার আগে আরও একটা কথা বলছি, যদি আপনাদের চ্যানেলটাকে ভালো লাগে তবেই আপনারা আমার চ্যানেলে থাকবেন, আর যদি ভালো না লাগে, যেই চ্যানেল আপনাদের ভালো লাগবে সেই চ্যানেলই আপনারা দেখুন, আমার তাতে কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে বলবো না যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যদি আপনার মন চায় করবেন, মন চায় না করবেন না, তাতে কোনো আমার আফসোস নেই। তো একটা মন্ত্র স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা লক্ষ্য করে নিন। ওম নম শিপলি পরি আগান পাছারি হাজির সাউ কার আগে, সোলেমান নবীর আগে।
এই মন্ত্রটাকে আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আপনাদেরকে যা করতে হবে, এটা শুধুমাত্র 5 মিনিটের মধ্যে হাজির হবে। আপনারা কীভাবে এই সাধনার প্রয়োগ করবেন আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আর এটা করার পূর্বে আপনারা আমার কাছ থেকে কমেন্টে আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। অনুমতি ব্যতীত যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু আপনাদের কাজ হবে না। তো আপনাদেরকে কি করতে হবে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এটাকে আপনারা মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে আমি বলতাম সিদ্ধি, তাই এখন আমি বাংলাদেশের এক ভাই বলছে ওটা আমি বলি সিদ্ধ করতে হবে, ওটা সিদ্ধি নয়। এই বাংলাদেশের এক ভাই আপনাকে বলল সিদ্ধি করতে হয়। তো আপনাদের বাংলাদেশে সিদ্ধি বলে, আমাদের ইন্ডিয়াতে সিদ্ধ বলে। তো এটাকে 311 বার জপ করে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি করে নেওয়ার পরে আপনারা যে কোনো শুক্রবার রাত 11টার সময় আপনাদের কোনো কিছু করতে হবে না, এই দোয়াটা, এই মন্ত্রটাকে 41 বার জপ করবেন। 41 বার জপ করার সঙ্গে সঙ্গে শিপলি পরি এসে আপনার সামনে প্রকট হয়ে যাবে। যখন শিপলি পরি এসে আপনার সামনে প্রকট হবে তখন শিপলি পরীকে বলবেন যে আমার কাছে আপনাকে 3টি শপথ করতে হবে। প্রথম শপথ, আমি তোমাকে যা আদেশ করিব তা সঙ্গে সঙ্গে পালন করিতে হবে। দ্বিতীয় শপথ, আমার অনুমতি ছাড়া তুমি কোথাও যেতে পারবে না। তৃতীয় শপথ, আমি তোমাকে যখনই স্মরণ করিব তখনই আমার সামনে এসে প্রকট হতে হবে। তারপরে আপনারা উনাকে বলবেন যে আপনাকে কী নামে ডাকলে পরে আপনি আমার সামনে এসে প্রকট হবেন। উনি আপনাকে একটা নাম বলে দেবে, ওই নামে যখনই ডাকবেন তখনই সে আপনার সামনে এসে প্রকট হবে। তো ধন্যবাদ।